বন্ধুরা, আজ 16 march 2024 এবং আজ হচ্ছে শনিবার। চলে এলাম আবহাওয়ার খবরাখবর নিয়ে। আমরা লাইভ ম্যাপে যাব এবং দেখাবো বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা কতটা রয়েছে কালবৈশাখীর সম্ভাবনা। তবে সবার আগে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে সেটা জেনে নেব। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উড়িষ্যা থেকে বিদর্ভ এবং ছত্তিশগড় ও মধ্যপ্রদেশের উপর দিয়ে দুটি অক্ষরেখা রয়েছে। এছাড়া আরও একটি অক্ষরেখা পশ্চিমে মারাঠাওয়াড়া থেকে কর্ণাটক পর্যন্ত বিস্তৃত। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামী বুধবার। এছাড়াও ওড়িশা, কর্ণাটক এবং অসমে ঘূর্ণাবর্ত রয়েছে। তার ফলে দক্ষিণবঙ্গে শনি ও রবিবার মেঘলা আকাশ, দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আগামী 48 ঘন্টায় কালবৈশাখীর সম্ভাবনা। সর্বোচ্চ 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শিলাবৃষ্টি হতে পারে Kolkata সহ হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং পূর্ব ও পশ্চিম বর্ধমানে। দক্ষিণবঙ্গের বাকি জেলা হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এই জেলাগুলিতে সর্বোচ্চ 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃষ্টি হলেও সর্বোচ্চ তাপমাত্রার খুব একটা পরিবর্তন হবে না। তো এই হচ্ছে গিয়ে আলিপুর আবহাওয়া দপ্তরের খবর, যেটা নিউজ বুলেটিনে জানিয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং আপনাদেরকে আলাদাভাবে বলেও রাখি যে বাংলাদেশ অধিদপ্তরের যা খবর, তাতে দক্ষিণের বেশ কিছু জেলায় বাংলাদেশের সেখানেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আসি আমরা লাইভ ম্যাপে। লাইভ ম্যাপে আমরা কি দেখতে পাচ্ছি আপনাদের দেখিয়ে দিই। প্রথমেই আমরা চলে এসেছি যে উপগ্রহ চিত্র কি বলছে। দেখুন, উপগ্রহ চিত্র অনুযায়ী এই মুহূর্তে আমরা মেঘ দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশায়। এছাড়া আমাদের উত্তর ভারতে জম্মু কাশ্মীর, লে, লাদাখ, কুলু, মানালি এইখানে কিন্তু রেগুলারই বৃষ্টি ও মেঘ থাকছে। এছাড়া উত্তরপ্রদেশে বেশ খানিকটা মেঘ রয়েছে। বাংলাদেশের ময়মনসিংহ এবং আরেকটু যে পোগলা, তারপরে জারিয়া, এদিকে কি নেত্রকোনা, তারপরে শ্যামগঞ্জ, তারপরে তারকান্ডা, এই সমস্ত জায়গাতে এই মুহূর্তে বৃষ্টির মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গ এই মুহূর্তে মোটামুটি পরিষ্কার, একটুখানি মেঘ দার্জিলিংয়ে রয়েছে। আর এদিকে মালদা ও দক্ষিণ দিনাজপুরে খানিকটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এর পরবর্তী সময় বৃষ্টি কতটা হবে সেটা দেখে নেব। বৃষ্টির পরিমাণে যদি সবার প্রথমে আসি, তাহলে প্রথমে আমরা চলে যাব বৃষ্টির পরিমাণ, এবং বৃষ্টির পরিমাণে এসে দেখব যে আজকে 12 ঘন্টার মধ্যে বৃষ্টির সম্ভাবনা। আগামী 12 ঘন্টায় কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না এবং আগামী 24 ঘন্টার মধ্যে বৃষ্টি রয়েছে, যেমন দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, তারপরে আংশিক সিউড়ি, এছাড়া রঘুনাথপুর, হুড়া, খাতড়া, বলরামপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, গুসকরা, বোলপুর, এই সমস্ত জায়গাতে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে রয়েছে বৃষ্টি। বাংলাদেশে খুব একটা বৃষ্টি বা ত্রিপুরা, Assam এ খুব একটা বৃষ্টি আগামী 24 ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে না। আগামী 3 দিনের মধ্যে আমাদের এই যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, Kolkata, আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায়, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, এই সব জায়গাতে কিন্তু বৃষ্টি এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, আংশিক যশোর এবং কোটচাঁদপুর, দামুদহ এই জায়গাগুলিতে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি আগামী 3 দিনের মধ্যে। এবং আগামী 5 দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু বৃষ্টির পরিমাণ দক্ষিণে বেশ ভালো। আর তার সাথে সাথে পশ্চিমবঙ্গ লাগোয়া দক্ষিণের বাংলাদেশের জেলাগুলি যশোর, মুকসুদপুর, মাগুরা, কোটচাঁদপুর, দামুদহ, অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, শ্যামনগর, এছাড়া সুন্দরবন, এই সমস্ত জায়গাতে আগামী 5 দিনের মধ্যে থাকছে বৃষ্টি। এবার চলে আসি যে বৃষ্টির কথা যে আমরা দেখছিলাম, তাতে আজ এবং কাল এবং পরশু কীরকম বৃষ্টি থাকবে। তো আজকে 16 তারিখ এবং 16 তারিখের আজকের যে বৃষ্টি সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আজকের বিকেলের পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দক্ষিণের জেলাগুলিতে যেমন বাঁকুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, গুসকরা, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং কোথাও কোথাও শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা। তার সাথে নদিয়া এবং মুর্শিদাবাদ, বীরভূমও রয়েছে। আর তার পরবর্তী সময় যদি আমরা দেখি সন্ধ্যের দিকে, তাহলে Kolkata, চন্দননগর, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে আজ কিন্তু বেশ ভালো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এছাড়া সাতক্ষীরা, শ্রীকান্তপুর, যশোর, অভয়নগর, খুলনা, নারায়ণ, কোটচাঁদপুর, দামুদহ আজ রয়েছে রাতের দিকে বৃষ্টি এবং তারপরে মাঝরাতের দিকে বাংলাদেশের দক্ষিণে জেলাগুলি হয়ে এই বৃষ্টিটা আস্তে আস্তে বেরোবে এবং যখন বেরোবে তখন বরিশাল, টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, অভয়নগর, খুলনা, মোংলা, শ্রীকান্তপুর, শ্যামনগর, সুন্দরবন এই অঞ্চলে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পারবো। এবং দেখতে পারবো দীঘা, কন্টাই, মন্দারমণি, শঙ্করপুর, জুনপুট, বাঁকিপুট এই সমস্ত জায়গায়। এর পরবর্তী সময় আমরা যদি কালকের দিনটা দেখি তাহলে কালকের দিন কি লক্ষ্য করতে পারছি, তার আগে বলে দিই উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিটা দেখা গেল না, Assam এও সেরকম কোনো বৃষ্টি আমরা দেখতে পেলাম না। আর Assam এর Silchar যদি দেখি, Silchar বা আমাদের উত্তরবঙ্গ এবং ত্রিপুরা মোটামুটি পরিষ্কার থাকছে, এই যে পুরো বৃষ্টির রেশটা দেখলাম তার মধ্যে। তবে এই যে বৃষ্টিটা যখন আস্তে আস্তে করে বাংলাদেশের দিক দিয়ে বেরোচ্ছে তখন এই ত্রিপুরার দিকে খানিকটা মেঘ প্রবেশ করে হয়তো হালকা বৃষ্টি হতেও পারে, নাও হতে পারে, সম্ভাবনা রইল।
17 তারিখ আগামীকাল যদি সারাটা দিন আমরা দেখি তাহলে আগামীকালকেও সন্ধ্যের দিকে কিন্তু আমাদের পশ্চিমের যে জেলাগুলি পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই দিকে খানিকটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাকি অঞ্চলগুলোতে খুব একটা বৃষ্টি নেই, মোটামুটি পরিষ্কার। তবে 18 তারিখ আবারও দক্ষিণবঙ্গে বৃষ্টি এবং 19 তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টি, আর 20 তারিখেও বৃষ্টি। মানে এখন কয়েকটা দিন এই বৃষ্টিটা থাকবে, চলবে, তবে একেবারে যে টানা তা নয়, মাঝে মাঝে খেপে খেপে আসবে বৃষ্টিটা। যেমন আজকে আমরা দেখতে পাচ্ছি, গতকালকে বৃষ্টি পেয়েছি, সেরকমই দক্ষিণে যে জেলাগুলি আমরা দেখালাম। এই হচ্ছে পরিস্থিতি। নতুন কোনো ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর বা আরব সাগরে সেটাও দেখে নিই, উইন্ডে চলে এসেছি। এবং ওই যে ছোট ছোট ঘূর্ণাবর্ত যেরকম এই সময়টায় তৈরি হয় সেরকমই দেখতে পাচ্ছি। বড় কোনো ঘূর্ণাবর্ত এই মুহূর্তে নেই বঙ্গোপসাগরে, তবে ওই খেপে খেপে বৃষ্টির মেঘ প্রবেশ করে আমাদের কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বেশি এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে খানিকটা কম বৃষ্টি আমরা পাবো। এই যে ছোট ছোট ঘূর্ণাবর্ত কিন্তু আমরা বঙ্গেও দেখতে পাচ্ছি। আর ঝোড়ো হাওয়া তার সাথে বইবে এবং আবহাওয়া দপ্তর জানিয়েছে যে কালবৈশাখীর সম্ভাবনা আছে। তো সেটা আমাদের তাহলে দেখতে হবে কালবৈশাখী আগামী 48 ঘন্টার মধ্যে, তার মানে সোমবারের মধ্যে হয়তো কালবৈশাখী ঝড় হবে। তবে এখানে আমরা সেরকমভাবে ঝড়টাকে মেজারমেন্টের মধ্যে দেখতে পাচ্ছি না 17 তারিখ এবং 18 তারিখে যদি যাই, কিন্তু ঝোড়ো হাওয়া বইছে সেটা লক্ষ্য করা যাচ্ছে। ঝোড়ো হাওয়াটা থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এই কালবৈশাখী হওয়ার সম্ভাবনা রইল। এরপর আমরা নজর রাখব তাপমাত্রা। তাপমাত্রা খুব একটা কিছু ফারাক হয়নি, যেরকম আজকের সর্বোচ্চ তাপমাত্রা ওই কালকের মতোই, গতকালকের মতোই 32-33 হচ্ছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে 31-32, উত্তর বাংলাদেশে 34, মধ্য বাংলাদেশ ঢাকা 34, দক্ষিণে 32-33, পূর্বে 30-এর মতো, পশ্চিমে 34-35, এদিকে চিটাগাং মহেশখালীর দিকেও 33-34, ত্রিপুরা 33-34, Silchar 30, গোয়ালপাড়া গুয়াহাটি 31-32-এর মধ্যে, ডিমাপুরও 30। এই হচ্ছে গিয়ে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। আজকের রাত্রির বেলা তাপমাত্রা কমে কতটা হবে সেটা দেখে নিই। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে 21-22-এর মতো থাকবে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরও কিন্তু 20-21-এর মতো। বাংলাদেশের উত্তরে 22, মধ্য বাংলাদেশ ঢাকার দিকে 26, দক্ষিণে 24-25 এবং সিলেটের দিকটায় 23 আর দক্ষিণ পূর্বে 23-এর মতো। এছাড়া উত্তর ত্রিপুরায় 23-এর মতো 25 এবং দক্ষিণ ত্রিপুরায় 23, Silchar 20, Assam এর গোয়ালপাড়া গুয়াহাটি 20, ডিমাপুর 21, 20-21-এর মধ্যে Assam. কাল ভোর 5টায় কত হবে তাপমাত্রা সেটাও দেখে নিই। উত্তরবঙ্গে 16-17, মালদা দুই দিনাজপুরের দিকে 20, এছাড়া আমাদের দক্ষিণবঙ্গে মোটামুটি 19-20-র মধ্যে থাকবে কাল ভোর 5টায়। বাংলাদেশের উত্তরে 18 থেকে 20, মধ্য বাংলাদেশ 20-21, দক্ষিণ বাংলাদেশ 22-23, সিলেটের দিকটায় 19, রাজশাহী মেহেরপুরের দিকে 20-21। এছাড়া ফটিকছড়ি, হাটহাজারী এবং চিটাগাং মহেশখালীর দিকে 20-21-এর মতোই থাকবে। ত্রিপুরাও 20-21, Silchar 18, গোয়ালপাড়া গুয়াহাটি 17-18, ডিমাপুর 17। এই হচ্ছে তাপমাত্রা, খুব বেশি ফারাক নেই। দিনের তাপমাত্রা একটু উপর দিকেই থাকছে, আর রাতের তাপমাত্রা খানিকটা কমে, ওই গরম খুব বেশি থাকবে না, 20-21 মানে খুব যে গরম তা নয়, মোটামুটি একটা ব্যালেন্স তাপমাত্রা আমরা দেখতে পেলাম। তো ধন্যবাদ বন্ধুরা আবহাওয়ার আপডেট দেখার জন্য। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।